বাবারে, যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবে না, কবরে গিয়ে এমন ভয় শুরু হইয়া যাবে, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সাথে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক, এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো নাই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একদিন উটের পিঠের সোয়ার সোয়ার সফর করতেছিলেন। কোন এক জায়গায় উট যাওয়ার পরে উট খন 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 করে লাফালাফি শুরু করছে। সাহাবারা চিন্তা করলেন, উট নবীর উট এরকম কেন লাফালাফি শুরু করছে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, আর তো কিছু না, আর তো কিছু না, উট তো কবর আযাব দেখিয়া ফেলাইছে, উট তো কবর আযাব দেখিয়া ফেলাইছে। বাবার এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। আ তোমার আমার বাবা নাই, দাদা নাই, নানা নাই, ভাই নাই, বন্ধু নাই, তুমি আমিও বিদায়ের পথে, কিন্তু কি নিয়ে রওনা করছে? হাত তো খালি, হাত তো খালি। খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। এরপরে কিয়ামতের ময়দান, যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনের দিকে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা কাজার গুনাহ, এত মদের গুনাহ, এত গাঁজা ইয়াবা মদের গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত সুদ ঘুষের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম, কিয়ামতের ময়দানে উঠতে না হইতো, আল্লাহর সম্মুখীন আমার না হইতে হইতো, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত। নাফরমান আফসোস করবে আর বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার জায়গা, কোথায় আমার জমি, কোথায় আমার ঘর, কোথায় আমার গাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার ব্যাংক ব্যালেন্স, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কোথায় আমার সভাপতিগিরি, কোথায় আমার সেক্রেটারিগিরি, কই কিছুই তো নাই। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে। ওইদিকে আল্লাহ পাক বলবে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া দেয়। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফালাইবে। যেরকম কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, ঠিক জাহান্নামীদের হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের মাঝখান থেকে টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত বড় ভাই দেখবে ছোট ভাইকে, কত ছোট ভাই দেখবে বড় ভাইকে, কত স্বামী দেখবে স্ত্রীকে, কত স্ত্রী দেখবে স্বামীকে, কত উস্তাদ দেখবে ছাত্রকে, কত ছাত্র দেখবে উস্তাদকে, কত মালিক দেখবে গোলামকে, কত গোলাম দেখবে মালিক, কত মুরিদ দেখবে পীরকে, কত পীর দেখবে মুরিদকে। আহ নাফরমান যাহা কিছু ধরতে চাইবে সব কিছু সিরিয়া চলিয়া যাবে। এইভাবে টানতে টানতে জাহান্নাম, টানতে টানতে ফিকিয়া ফিকিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। যখন জাহান্নামের মধ্যে মারা হবে, এক বছর, দুই বছর, বিশ বছর, তিরিশ বছর না, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
ডাইনে আগুন, বামে আগুন, উপরে। আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বোঝা রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব।
ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন লয় তখন তুমি লজ্জা পাইয়া যাও। আল্লাহ কত বেগুনার নাবালেক তালবে আলেম যাদের পায়ের নিচে ফেরেশতারা পাক না বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরে শাকিরে তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা তো কম্বল নেওয়ার জন্য আসি নাই, আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই, আমরা তো দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, আল্লাহ পাহাড় সমতুল্য গুনাহ করিয়া ফেলাইছি, কিন্তু আমাদের গুনার একটা সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, আত্মীয় নাই, স্বজন নাই, সন্তান নাই, ভাই নাই, বন্ধু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়া রইছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, একটা পাগড়ি দেন, কেউ উঠছেন না, এটা দেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাইবো, সবাই তওবা করি। ভাই প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে, বা টানেন না, টানার টানতেছেন কেন, ঢিল দেন। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাই, সবাই তওবা করি। হ্যাঁ বসেন, প্রত্যেকের জায়গায় বসে হাত লাগান, প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে হাত লাগান। পর্দায় মা বোনেরা আপনারা নিয়াত করেন মোমেনদের সাথে তওবা করতেছে। তাই আমার মা বোনেরা আপনারা পর্দার আড়ালে আপনাদের স্থানে বসিয়া নিয়াত করেন মোমেনদের সাথে তওবা করতেছি। আল্লাহ আমাদের প্রত্যেকের নিয়াতকে কবুল করে নেবেন। শোনেন, এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। বাবারা যারা বলে হক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবাতেও যাওয়ার দরকার নাই, আমি ঝগড়া করব না, তর্কে লিপ্ত হব না। যারা হক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবাতে গেছে, আপনি তাদের চেহারা তাদের আমলের দিকে তাকান। আর যারা হক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবাতে যায় নাই, তাদের চেহারার দিকে তাকান, তাদের আমলের দিকে তাকান, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। এখনই তওবা করি, নিয়াত করেন সবাই আমার সাথে সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा क्या मायने? सब बुरी बातों से और सब बुरी कामों से ऐ मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात क्या मायने तरीका चिश्तिया, साबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। ভাই কয়েকবার দোয়া ইউনুস পরে অনেকে দোয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শোনা একটু বসেন, দোয়া করে ওঠেন, অনেকে দোয়া চাইছে। প্রত্যেকে প্রত্যেকের বিপদ আপদকে খেয়াল করে দোয়া ইউনুস পড়েন। আর এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ আছে তারা শিখতে পারবেন। হালকা জিকির কায়েম করবেন, মাসিক ইজতেমায় যাবেন। এখানে হালকা জিকির হয় নাকি? কোন জায়গায়? হ্যাঁ, পাঁচ পাকিয়া মসজিদে প্রতি কিবার? প্রতি শুক্রবার হালকা জিকির মাগরিবের সময় নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়ে হালকা জিকিরে বসবেন। আর আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ এই মাসের চরমোনাই বাৎসরিক মাহফিল যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, তোমার ইস্তেকামত থেকে তৌফিক দিয়া দেন। আল্লাহ অনেকে দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে, তুমি সব জানো, সব দেখো, সব তুমিই শোনো। প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দাও। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দাও। আল্লাহ কমপক্ষে কপাল পরা মুসলমানের কলম ইসলামের দিকে ঝুঁকায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'i আজমাইন ওয়া রহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া চেয়ে কাজ করেন।